বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Yamaha F Z S version two double disc F I. Yamaha F Z X version two double disc F I bike, Armada blue কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আরমাডা ব্লু কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আর বাইকটি আছে রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো ল একষট্টি তেষট্টি সতেরো, একষট্টি তেষট্টি সতেরো সিরিয়ালের রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার বাইশ সালের শেষের দিকের গাড়ি, দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। এবং কি বাইকটির মিটারে কত কিলো আছে? মিটারে আছে দশ হাজার একশো তিরিশ কিলো, দশ হাজার একশো তিরিশ কিলো মিটারে আছে। আর বাইকের কন্ডিশনটা আমরা ভিডিওতে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে টায়ার কন্ডিশন এবং কি পিছনে টায়ার কন্ডিশনটা একটু দেখাই দিব আমরা। আর আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি যেন আপনারা এই ছবি এবং ভিডিওগুলো বারবার দেখতে পারেন, আপনাদের জন্য ডিসিশন নিতে সহজ হয়। এই সুবিধাটুকু দেওয়ার জন্যই আমরা আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও আপলোড করে থাকি। আর আপনারা যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা অবশ্যই জানেন যে আমাদের বাইকগুলোর কন্ডিশন আসলে কেমন, Bike Mart B D কেমন বাইকগুলো সেল করে। যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে সুপার ফ্রেশ কন্ডিশন এবং কি এক্সক্লুসিভ বাছাইকৃত বাইকগুলো আপনারা Bike Mart বিডিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা কথায় না কাজে বিশ্বাসী, আপনারা আমাদের কথা মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। আমরা তো সবসময় বলি আমাদের বাইকগুলো ফ্রেশ, কথা বিশ্বাস করার দরকার নেই। আপনারা সরাসরি একটিবার এসে স্বচক্ষে দেখুন, নিজে দেখুন। আর অনেকের আছে সরাসরি এসে দেখা সম্ভব হয় না, তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে বাইকগুলো আপনারা দেখতে পারবেন বারবার। এবং কি যে ছবি ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি এই ছবি ভিডিওগুলো আপনারা বারবার দেখতে পারবেন, ফ্যামিলি মেম্বারদেরকে দেখাতে পারবেন। আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশে, বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কোরিয়ারের সাথে, সদাগর কোরিয়ারের সাথে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চটি অবস্থিত।
এবং কি আপনারা গুগল ম্যাপেও যদি Bike Mart B D লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ক্যাপশনে আমাদের কন্ট্যাক্ট দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনের মাধ্যমে লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই সরাসরি কল দিলে আমরা অল ডিটেলস আপনাদেরকে আরও ভালোভাবে জানা দিতে পারবো। আর Bike Mart B D তে এখন পর্যন্ত যারা একটিবার আসেননি, রিকোয়েস্ট থাকবে একটিবার এসে সরাসরি আমাদের বাইকটা বাইকগুলো শোরুমটা ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ আপনার বাজেটে থাকলে আপনি বাইক ক্রয় না করে বাসা যেতে পারবেন না, ওই কোয়ালিটির বাইকগুলো Bike Mart B D sell করে। যাই হোক, আর কথা বাড়াবো না, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।